আমার খবর।
কব্বর আস্তানার পাশেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল 17টি বোমা। খবর ছড়িয়ে পড়তে উত্তেজনা সৃষ্টি হয় পাড়ুই থানার অন্তর্গত কেন্দ্র ডাঙ্গাল গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পাড়ুই থানার পুলিশ। বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য খবর দেওয়া হয় সিআইডির বোম স্কোয়াডকে। সিআইডির বোম স্কোয়াড এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। তবে কে বা কারা এইভাবে বোমাগুলোকে রেখে গেল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয় এগুলি বিরোধীদের চক্রান্ত।
আমরা এখানে স্থানীয় বাসিন্দা, সকালে জানতে পারলাম যে এখানে নাকি জঙ্গলের পাশে কিছু তাজা বোমা রাখা আছে। তো প্রশাসন এসে, লোকজন এসে তারা সেটাকে দেখে দেখছে, বম স্কোয়াডের লোকজন এসছে আর পুলিশ এসছে, তারা দেখছে কীভাবে তাজা আছে এখনও না নষ্ট হয়ে গেছে, ওনারা বলবেন পরে হয়তো। কিন্তু আমরা আতঙ্কে আছি এবং কারণ এখন সব বসত বাড়ি আশেপাশে, আমারও বাড়ি পাশেই।
এই বসত বাড়ির পেছনে বোমা, কতটা আতঙ্কিত?
আর বসত বাড়ি সব থেকে তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার এখানে যেখানে বোমাটা পাওয়া গেছে এখানে একটা কবরস্থান, এবারে কবরস্থানের পাশে এভাবে এগুলো আমরা সাধারণ মানুষ হিসেবে কিন্তু আতঙ্কিত এই ব্যাপারটা নিয়ে।
এসব সবটাই বিরোধীদের চক্রান্ত, আর কিছুই নয়। কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তিনি কাজ করছেন, তাতে আমাদের এসব বোম বারুদের দরকার হয় না। মানুষ তৃণমূলের সঙ্গেই ছিল, আছে এবং থাকবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।